রেল লাইনে গাছ পড়ে ওভারহেডের তার ছিঁড়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রইল, অর্থাৎ দীর্ঘক্ষণ বন্ধ রইল বা হাওড়া আমতা শাখার লোকাল ট্রেন চলাচল। দীর্ঘক্ষণ প্রায় ঘন্টা দুয়েক প্রায় ট্রেন দাঁড়িয়ে থাকার পরে অবশেষে কিন্তু ডাউন লাইন দিয়ে সেই ট্রেনটিকে পাস করিয়েছে রেল। আজ দুপুর 3:25 নাগাদ হাওড়া থেকে আমতাগামী একটি লোকাল, সেই লোকালটি ছাড়ে এবং সেটা বড়গাছিয়া স্টেশনে ঢোকার কথা ছিল, 4:30 নাগাদ বড়গাছিয়া স্টেশনে ঢোকার কথা ছিল, কিন্তু তার আগেই কিন্তু গাড়িটি দাঁড়িয়ে পড়ে। কেননা বড়গাছিয়া স্টেশনে একটি ওভারহেডেড একেবারে প্ল্যাটফর্মে, আমি দেখানোর চেষ্টা করবো ক্যামেরা পার্সন দেখাবো। এই মুহূর্তে আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি এবং প্ল্যাটফর্মে একটি গাছ, একটি শিশু গাছ, সেই গাছটি ওভারহেডেড যে তার, রেল লাইনে যে ওভারহেডেড তার, সেই তারের উপর পড়ে যায় এবং তার ছিঁড়ে যায় এবং ছিঁড়ে যাওয়ার ফলে কিন্তু দীর্ঘক্ষণ কিন্তু এই লাইনে ট্রেন চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। যদিও প্রায় ঘন্টা দুয়েক পর, এখন ঘড়িতে 7:30 বাজে, এই কিছুক্ষণ হলো 5 থেকে 10 মিনিট পূর্বে ঘন্টা দুয়েক পর ট্রেনটিকে ডাউন লাইন, কেননা বড়গাছিয়া এই ক্রসিং রয়েছে এবং সেই ক্রসিং দিয়ে ডাউন লাইন দিয়ে সেই গাড়িটিকে আমতা পর্যন্ত আপাতত পাঠানো হয়েছে এবং এখনও পর্যন্ত রেলের যে ইঞ্জিনিয়ার যারা রয়েছে এবং মেরামতির কাজ যারা করবে তারা কিন্তু ঘটনাস্থলে এসে এখনও পর্যন্ত পৌঁছায়নি, তারা আসছে বলে জানা গিয়েছে এবং তারটি জুড়ে মেরামতির পরেই কিন্তু তারপরে এই লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক করা যাবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। দীর্ঘ 2 ঘন্টা ট্রেন দাঁড়িয়ে থাকার ফলে বহু যাত্রী যারা দূর দূরান্ত থেকে আসছে এবং তারা বহু যাত্রী দেখা গেছে মাঝপথেই কিন্তু তারা নেমে পড়ছে এবং ট্রেনটা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছে, সেখানেই নেমে তারা বিভিন্ন রকম গাড়ি, বাস, ট্রেন, বাস, টোটো সহ অটো বিভিন্ন পরিবহনে করে কিন্তু তারা বাড়ির দিকে যাচ্ছে। সরাসরি দেখাবো সেই সমস্ত চিত্র এবং কি বলছে যাত্রীরা শোনাবো।
দু চারটে লোক দিয়ে যাচ্ছে, ওরা লাভবে না। ওই ট্রেনে থাকবে নাকি? ওই তো এসে দুজন তিনজন হেঁটে এসে যা।
ধরতে হবে না, আমি বলছি। হেঁটে হেঁটে আসছেন, কি ব্যাপার?
আরে এখানেই তো ট্রেনটা শুনছি নাকি তার ছিঁড়ে গেছে। এবার আমাদের তো পোলের ওপারে দাঁড় করিয়ে দিয়েছে, তবু তো এপারে যারা ছিল হেঁটে হেঁটে চলে আসছে।
আচ্ছা,
আমাদের তো খাল পাড়ে সে মেয়েরা বাচ্চারা সেই ডিঙিয়ে ডিঙিয়ে আসা কি কষ্ট।
কেন দাঁড়িয়ে গেছে ট্রেনটা?
ট্রেনটা দাঁড়িয়ে গেছে, ঠিক আমার রিজনটা ঠিক জানি না, তো যেটা শুনছি ট্রেনের ড্রাইভার যেটা বললো যে তার ছিঁড়ে গেছে না কিছু একটা হয়েছে এরকম কিছু।
আচ্ছা, কতটা হাঁটতে হচ্ছে?
হাঁটতে তো ওই তো ওখানে ট্রেন দাঁড়িয়ে আছে, প্রায় 1 কিলোমিটার মতো তো হয়ে যাবে।
কোথা থেকে আসছিলেন? কোথা থেকে?
আসছি আমরা হাওড়া থেকে আসছি।
কটার সময় হাওড়া থেকে ছেড়েছিল ট্রেনটা?
হাওড়া থেকে টাইমেই ছেড়েছে, সাঁতরাগাছি থেকে আমি উঠেছি, সাঁতরাগাছি থেকে ট্রেনটা ছিল 4টে কততম ছিল খেয়াল নেই আমার অতটা।
আচ্ছা, এখন কতটা হাঁটবেন?
এখন এই তো যাবো, আমার বাড়ি পার্বতীপুরেই, সামনেই বাড়ি আছে।
আপনার নাম?
আমার নাম শেখ আজিমুল শেখ।
ট্রেনটা 1 ঘন্টা এরকম দাঁড়িয়ে আছে।
আচ্ছা, কোন দিক থেকে, কোথা থেকে আসছিলেন?
আমি রামরাজাতলা থেকে আসছিলাম।
আচ্ছা, কি হয়েছে, কেন দাঁড়িয়েছে?
ট্রেনের লাইনের যে তার আছে, তারে গাছ পড়ে গেছে।
আচ্ছা, কোথায়?
ওই বড়গাছিয়া।
বড়গাছিয়া। আচ্ছা, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি আমতা যাচ্ছিলাম।
আমতা। এখন কিভাবে যাবেন?
এখন দেখি কোনো অটো টোটো বাস।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অয়ন পাত্র।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।